আসসালামু আলাইকুম। আজ আমার সঙ্গে আছেন আমাদের এলাকার আমার বড় ভাই বিদ্যুৎ ভাই। তো তিনি একজন সফল খামারি। আজ তার মুখে শুনবো তার সফলতার পিছনে কি কারণ, কে আছে তার পিছনে, এটা আজ আমরা আমরা তার মুখে শুনবো। বিদ্যুৎ ভাই, আজ তোমার সফল উদ্যোক্তা হওয়ার পিছনে তোমার অনুপ্রেরণা তোমার কি ছিল?
হ্যাঁ, শুরুটা একদম সহজ ছিল না, পুঁজি কম ছিল, অনেক অভিজ্ঞ অভিজ্ঞ কম তা থেকে অনেক সময় মায়ের খেয়েছি, অনেক সময় হরেছি, হাল ছেড়েছি না।
ভাই, এখন এখন যারা বেকার আছে, তরুণ উদ্যোক্তা ও বেকার ও ক্ষুদ্র খামারি, ওদের উদ্দেশ্যে ভাই আপনি কিছু বলেন।
ছোট বলতে আমার ছোট ভাইয়েরা যারা বেকার আছে এরা আমি পরামর্শ দিই যে যে একটা পোলট্রি ফার্ম কর, পাঁচশো এক হাজার বাচ্চা, লেখাপড়ার পাশাপাশি এটা করলে সমাজে অনেক কিছু ইয়েও থেকে বা রক্ষা হবে। আমাদের আমি চাই আমাদের এলাকায় এই সকল নিয়েই এই খামার সবাই প্রতিষ্ঠিত হোক, পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি খামারি উদ্যোক্তা উদ্যোক্তা হয়, চাকরি বিষয়ে ভবিষ্যতে কোনো সময় এই ধরবে না।
ধন্যবাদ বিদ্যুৎ ভাই, তোমার মহামূল্যবান সম- এ সময় আমাকে দেওয়ার জন্য এবং আমাদের এলাকার যারা ক্ষুদ্র খামারি আছে বা যে বেকার আছে ওদেরকে তুমি সৎ পরামর্শ দেওয়ার জন্য তোমাকেও আন্তরিকভাবে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। আসসালামু আলাইকুম।